দেখো রিপন, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কেন বুঝতে চেষ্টা করছো না? আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আরে তুলি, এটা কিন্তু তোমার পক্ষে আমার এটা মেনে নেওয়া সম্ভব না, কারণ আমি একটা কৃষকের ছেলে আর তুমি একটা চেয়ারম্যানের মাইয়া।
শোনো, ভালোবাসা কখনো গরিব ধনী দেখে হয় না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না রিপন।
সেটা নয় বুঝলাম, কিন্তু তোমার বাবা কিন্তু খুবই একটা বাজে লোক, সে প্রভাবশালী একজন চেয়ারম্যান, সে কখনোই মেনে নেবে না আমাদের ভালোবাসা। তুমি আমাকে ভুলে যাও তুলি।
তুমি আমার বাবার বিষয়ে কিছুই জানো না। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, আমার বিশ্বাস আমাদের সম্পর্কটা বাবা নিশ্চয়ই মেনে নেবে।
তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে হাতে হাত থেকে কথা দাও, তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না।
তার মানে তুমি রাজি?
হ্যাঁ আমি রাজি।
এই তোমার হাত ধরে কথা দিলাম, শেষ নিঃশ্বাস পর্যন্ত কখনো তোমাকে ছেড়ে যাব না।
সত্যি বলছো তো?
ও শালা, তুই ফকিন্নির বাচ্চা, আমাকে ম্যাডামের সাথে প্রেম করস। এখনই যাইতেছি চেয়ারম্যান সাহেব কবেন নাকি? থাক।
আচ্ছা ঠিক আছে, চলো এখন আমরা একটু ওইদিকে ঘুরি।
শোন,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব দাঁড়ান, ঘটনা তো একটু ঘটে গেছে। আপনার মিয়াকে দেখলাম ওই ফকিন্নির বাচ্চা যে রিপন আছে না, ওর সাথে প্রেম করতে।
হ্যাঁ। কি?
একবার জঘন্যতম কাজ এটা, এটা একটু কাজ।
ওই ফকিন্নির বাচ্চার এত বড় সাহস, আমার মেয়ের সাথে প্রেম করে?
হ হ, আচ্ছা
যা এখনই ধরে নিয়ে আয়। এই রাশেদ, তুইও যা, যা।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব যাইতেছি।
আচ্ছা।
বিশ্বাস করো, আমি ভাবতে পারিনি যে তুমি রাজি হয়ে যাবে।
আরে কি করার তোমার জন্য।
এই
এই ভাই আপনারা কারা?
এই তোর এত বড় সাহস, তুই ম্যাডামের লগে প্রেম করস? তুই জানো সেটা কেডা? এটা আমাদের চেয়ারম্যানের মিয়া।
আরে ভাই প্রেম করলে সমস্যা কি?
তোর তো সাহস কম না, আবার কথা কস।
তুই একটা ফকিন্নির বলা, তোর সমস্যা হলে এক জায়গায়।
আরে ভাই বুঝতেছেন না তো বিষয়টা আপনারা।
আরে
এ ম্যাডাম চুপ করেন,
তুলি তুমি কিছু বলো।
আপনি কথা বলবেন না,
আরে থামো, তোমরা কি করছো এগুলো?
চুপ চুপ করেন আপনি, চেয়ারম্যানের অর্ডার আছে।
আপনার বাবার কাছে নিয়ে যাবো।
দেখো, কেউ বাবাকে কিচ্ছু বলবে না। আরে কি করছো তোমরা?
এ ম্যাডাম
চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে আজকে তোমার বিচার হবো। গরিবের পোলা চেয়ারম্যানের মেয়ের লাগে।
আরে ভাই আমরা কই নিয়ে যেতেছেন আপনারা?
কথা কবে না। চেয়ারম্যান সাহেব ধরে নিয়ে আসছে।
এই রাশেদ, তুই এখানে আয়।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব আসতেছি।
এই আর তোরা দুজন ওকে ধরে থাক। এই তুলি, তুইও এখানে আয়। কি রে ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম করার কোন যোগ্যতা আছে তোর? এই তোর সাহস হয় কি করে চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম করার? তোর দুই চোখ কিন্তু একবার উপরা ফালামু।
চেয়ারম্যান সাহেব আমার তো কোনো দোষ নাই, আপনার মেয়ে আমার সাথে প্রেম করছে, বিশ্বাস না করে একটু জিজ্ঞেস করে দেখেন।
কি রে তুলি, ও যা বলছে তা কি সত্যি? তুই কি সত্যি ওকে ভালোবাসিস? কি হলো, কথা বলিস না কেন? কথা বল।
কি ব্যাপার তুলি, তুমি কথা বলছো না কেন? বলো, তুমি যে আমাকে ভালোবাসো সেটা বলো তোমার বাবাকে।
কিরে তুলি, কথা বলছিস না কেন? তুই কি ওকে ভালোবাসিস?
না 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 বাবা, আমি ওকে ভালোবাসি না। এই ফকিন্নিটাকে আমি কেন ভালোবাসবো? আর ওই তো আমাকে ডিস্টার্ব করতো, ও নিজে এসে আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। বাবা বিশ্বাস করো, আমি আমি ওকে কোনো প্রেমের প্রস্তাব দিইনি, আমি ওকে ভালোবাসি না বাবা। আমার কোনো দোষ নেই বাবা।
কি ব্যাপার তুলি, তুমি এগুলো কি বলছো? আরে তুমি না আমাকে ভালোবাসো, এখন তুমি আবার না করছো কেন?
এই ছোট লোক, তুই এগুলো উল্টোপাল্টা কি বলছিস? আমি কেন তোকে ভালোবাসতে যাব? আর তাছাড়া তোর কি যোগ্যতা আছে যে আমি তোকে ভালোবাসবো? হাসি তো চাষাবাদ করে।
আরে তুলি, সামান্য কিছুক্ষণের মধ্যে তুমি পরিবর্তন হয়ে গেলা। এই তো কিছুক্ষণ আগে তো তুমি আমাকে হাতে হাত রেখে কথা দিলা যে তোমাকে ছেড়ে আমি কখনোই যাব না।
হোয়াট? আমি কখন তোর হাতে হাত রাখলাম? এগুলো কি মিথ্যা কথা বলছিস? হ্যাঁ, তুই তো আমার পিছে পিছে ঘুরতি।
দেখ ফকিনির বাচ্চা, আমার মেয়ে তোকে কখনোই ভালোবাসবে না এবং বাসেও না। তোকে আমি এমন শাস্তি দেব তুই সারা জীবন মনে রাখবি। এই ওকে হাত পা বাইন্ধা নদীতে ফেলে দিয়ে যা।
হয় চেয়ারম্যান সাহেব, আপনি আমারে শাস্তি দেন, কারণ যে আমারে ভালোবাসে হাত ধরে বেঁচে থাকার স্বপ্ন দেখাইছিল, আর সেই মানুষটাই আমাকে ভালো আমার ভালোবাসা তো অস্বীকার করতেছে। তাই আপনি আমার যে শাস্তি দিবেন দেন, আমার আর পৃথিবীতে বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই। চেয়ারম্যান সাহেব, আপনি আমার মাইরা ফেলান, চেয়ারম্যান সাহেব মাইরা ফেলান।
এই তোরা ওর হাত পা ভাঙ্গে দিয়া নদীতে ফেলে দিয়ে যা। এই তুই আয়, ঘরে আয়।
দাঁড়াও বাবা।
কেন?
বাবা তুমি ওকে মেরো না প্লিজ। বাবা আমি মিথ্যে বলেছি, আসলে আমি সত্যি ওকে ভালোবাসি। বাবা আমি না খুব ভয় পেয়ে গেছিলাম, তাই মিথ্যে বলেছি। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কে তুই চেয়ারম্যানের মেয়ে হয়ে একটা ফকিন্নিকে ভালোবাসিস?
এটা তুমি কি বলছো বাবা? ভালোবাসা তো টাকা পয়সা দেখে না, ধনী গরিব দেখে না।
তোর ভালোবাসা আমি এ জীবন কেন কোনো জীবনেও মেনে নেবো না। তুই আয় ঘরে আয়।
বাবা বাবা প্লিজ এরকম করো না বাবা।
এই ওকে ওকে নিয়ে যা, ভাঙ্গে চুরে নদীতে ফেলে দিয়ে যা।
না বাবা, ওকে মা মেরো না বাবা।